আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয় অনেক ভালো আছেন। পবিত্র মাহে রমজান উপলক্ষে আপনাদের সবাইকে জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা কথা বলবো লিভোস্টার সিরাপ সম্পর্কে। এই লিভোস্টার সিরাপ কি কাজ করে, কোন ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত, দাম কত, কীভাবে খেতে হবে, এ টু জেড বিষয় থাকবে আজকের এই ভিডিওটিতে। চলুন মূল ভিডিও শুরু করা যাক। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন সাধারণত গরমকাল এবং শীতকাল একসাথে মিশ্রিত, আর এই আবহাওয়াজনিত সমস্যার কারণে একটা সমস্যা সবারই সম্মুখীন হতে হচ্ছে, সেটা হলো বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে ঠান্ডা, সর্দি, কাশি এবং নাক দিয়ে পানি পড়া। আসলে এই ধরনের সমস্যা অনেক বেশি এবং এই ধরনের সমস্যা থেকে কীভাবে মুক্তি পাবেন সেটা আজকের এই ভিডিওটিতে এ টু জেড আলোচনা করব। আজকে আমরা কথা বলবো লিভোস্টার সিরাপ সম্পর্কে বা মোনাস ফোর সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও দেখুন, তাহলে বুঝতে পারবেন। চলুন জেনে নেওয়া যাক যে লিভোস্টার কি। সুপ্রিয় দর্শক, লিভোস্টার মূলত লিভোসালবিউটামল গ্রুপের এবং স্কোয়ার ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত। আমরা জানি স্কোয়ার খুবই স্বনামধন্য ফার্মাসিউটিক্যাল, তারা তৈরি করেছে লিভোস্টার, যা বাচ্চাদের ঠান্ডা, সর্দি, অ্যালার্জি এবং নাক দিয়ে পানি পড়ার ক্ষেত্রে খুবই কার্যকর ভূমিকা রাখে। সুপ্রিয় দর্শক, চলুন লিভোস্টার খাওয়ার নিয়ম জেনে নেওয়া যাক। সাধারণত লিভোস্টার খাওয়ার নিয়ম হাফ চামচ করে দুইবার, অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবনযোগ্য। সুপ্রিয় দর্শক, লিভোস্টার সিরাপের দাম মাত্র তিরিশ টাকা এবং এটা যে কোনো ফার্মেসিতে খোঁজ করলে আপনারা পেয়ে যাবেন। লিভোস্টার সিরাপ সাধারণত বাচ্চাদের ক্ষেত্রে প্রযোজ্য। এখন চলুন জেনে নেওয়া যাক যে লিভোস্টার সিরাপ কয় প্রকারের হয়। লিভোস্টার সিরাপ দুই প্রকারের, একশো এমএল এবং পঞ্চাশ এমএল। সুপ্রিয় দর্শক, যাদের সাধারণত ঠান্ডা, কাশি এবং নাক দিয়ে পানি পড়ছে এবং বুকের ভিতরে ঘু ঘু করে শ্বাসকষ্ট হচ্ছে, তাদের জন্য সবচেয়ে ভালো কার্যকর সমাধান। সুপ্রিয় দর্শক, এখন চলুন জেনে নেওয়া যাক যে মোনাস ফোর কী কাজ করে। মোনাস ফোর মূলত মন্টিলুকাস্ট গ্রুপের এবং এটা একমি ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত। আমরা জানি একমি খুবই স্বনামধন্য ল্যাবরেটরি, তারা তৈরি করেছে মোনাস ফোর, যা বাচ্চাদের ঠান্ডা, সর্দি, কাশি এবং বুকের জমাট বাঁধা কফ তুলতে খুবই কার্যকর ভূমিকা রাখে। চলুন মোনাস ফোর খাওয়ার নিয়ম জেনে নেওয়া যাক, দাম কত এবং কোথায় পাবেন এ টু জেড। সুপ্রিয় দর্শক, মোনাস ফোর খাওয়ার নিয়ম প্রতিদিন সন্ধ্যার সময় একটা করে, অবশ্যই এক চামচ পানির ভিতরে একটা ট্যাবলেট দিয়ে দিলে সেটা গুলে যাবে এবং ওই গুলা পানি বাচ্চাকে খাওয়িয়ে দিতে হবে। যাদের সাধারণত নাক দিয়ে পানি পড়ছে, বুকের ভিতরে ঘুঘু করে শব্দ হচ্ছে, ঠান্ডা লাগছে এবং কাশি হচ্ছে, এই ধরনের ক্ষেত্রে মোনাস ফোর প্রযোজ্য। সুপ্রিয় দর্শক, মোনাস ফোর মূলত তিন প্রকারের, মোনাস ফোর, মোনাস ফাইভ এবং মোনাস টেন। প্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে মোনাস টেন এবং মাঝারি বয়স্কদের ক্ষেত্রে মোনাস ফাইভ এবং একেবারে বাচ্চাদের ক্ষেত্রে মোনাস ফোর। তবে খাওয়ার আগে একজন অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। সুপ্রিয় দর্শক, মোনাস ফোর ট্যাবলেটের দাম পার পিস সাড়ে ছয় টাকা পিস। সুপ্রিয় দর্শক, এটা যে কোনো ফার্মেসিতে খোঁজ করলে আপনারা পেয়ে যাবেন। আজকের আমরা এই ভিডিওটিতে আলোচনা করলাম কিভাবে সবচেয়ে কার্যকর উপায়ে ঠান্ডা, সর্দি, কাশি, অ্যালার্জি এবং বুকে জমাট বাঁধা কফ বা শ্বাসকষ্ট দূর করবেন, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই নোটিফিকেশনটি অন করে রাখবেন। আমাদের চ্যানেলে Medicine Tips বিষয়ে ভিডিও শেয়ার করা হয়, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। কী কী বিষয়ে ভিডিও চান তো অবশ্যই কমেন্টস করে আমাদেরকে জানিয়ে দিন, যাতে আমরা ওই বিষয়ে ভিডিও নিয়ে আসতে পারি। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।